রাধে রাধে বন্ধুরা, কিছু কিছু সময় আমরা কি করি, আমাদের ফোনের কন্ট্যাক্ট লিস্ট থেকে কিছু নাম্বার ডিলিট করে ফেলি, কিন্তু সেই নাম্বারটা যখন প্রয়োজন হয়ে পড়ে তখনই আমরা বলি হায় আমার যদি এই নাম্বারটা যদি থাকতো আজকে অনেক বড় কাজের সমস্যা সমাধান হয়ে যেত, কিন্তু আমরা এই নাম্বারগুলো পাই না। তাহলে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে ডিলিট হওয়া পুরনো কন্ট্যাক্ট নাম্বারকে কিভাবে ফিরিয়ে আনবেন। তার আগে বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অলে করে দেবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে থাকেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর বন্ধুরা একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা স্টার্ট করে নেওয়া যাক। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা আপনারা দেখে নিন যে আপনারা ডিলিট হওয়া পুরনো কন্ট্যাক্ট নাম্বারকে কিভাবে ফিরিয়ে আনবেন। তো দেখুন, প্রথমে আপনারা কী করবেন, কন্ট্যাক্ট অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরই সাপোজ আমি একটা দুটো নাম্বার আপনাদেরকে ডিলিট করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো ডিলিট বাক্সে টাচ করে আমি মুভ টু বিনে এখানে টাচ করে আমি ডিলিট করে দিলাম। তো আমার এখানে কন্ট্যাক্ট লিস্টে শোই করছে না, তো আমি আবারও ব্যাক করে দিয়ে আবার কন্ট্যাক্ট অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে দেখুন আমার এখানে কোনো কন্ট্যাক্ট সেই যে নামগুলো যে ডিলিট করেছি কোনো শো করছে না। তো এবার আমার তো মাথা খারাপ হয়ে গেল যে আমার নাম্বারটা ডিলিট হয়ে গেল, তো এবার আমি তো রিকভারি করতে পারছি না বা ফিরে পাচ্ছি না, তো কী করবো এবার? তো দেখে নিন, কন্ট্যাক্ট বলে লেখা আছে, তার সোজা ডান দিকে দেখবেন অর্গানাইজ, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন বিনে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন এখানে যে নাম্বারগুলো ডিলিট করেছিলেন বা আমি ডিলিট করেছি সব এই নামগুলো বা নাম্বারগুলো এখানে শো করছে। তো আমাদের কী করণীয় করতে হবে, এর উপরে একটু হোল্ড করে নিতে হবে। হোল্ড করলে এই টিক চিহ্ন পড়ে যাবে, এরকম সব টিক চিহ্ন করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরই ডান দিকে যে থ্রি ডট আছে এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই রিকভার এখানে টাচ করে দেবেন। 6টা কন্ট্যাক্ট ডিলিট হয়ে গেছিলো, তো সেটা রিকভার হয়ে গেল, রিকভারি হয়ে গেল। তো আমরা ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পরই বাঁ দিকে আবারও কন্ট্যাক্টে এখানে টাচ করে দেওয়ার পরে দেখুন একটু রিফ্রেশ করলে দেখতে পাবেন, রিফ্রেশ করার পরই অটোমেটিক সব কন্ট্যাক্টগুলো আবারও আগের মতন চলে আসলো, আর উপরে গোল গোল করে রিফ্রেশ হয়ে গেল। আমার নাম্বারগুলো যা যা ডিলিট করেছি সবগুলাই রিকভারি হয়ে গেল খুব একটা সুন্দর প্রসেসের মাধ্যমে। তো বন্ধুরা এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের পুরোনো ডিলিট হওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোকে ফিরে পেতে পারবেন। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টা থেকে অলে করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।